एक अजनबी हसीना से यूं मुलाकात हो गई, फिर क्या हुआ ये ना पूछो, कुछ ऐसी बात हो गई।
নমস্কার, আমি স্বপন। আজকে আপনাদের সঙ্গে আমার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাই আমার প্রত্যেক ফলোয়ার্সদের, আমার ফেসবুকের বন্ধুদের, শুভেচ্ছাদের এবং আমার ভালোবাসার প্রত্যেক মানুষদের। ঢাকা কেমন আছে আজকে এটা নিয়ে একটু কথা বলি আমরা। আজকে ঢাকা কেমন আছে? নেপালে কিছুদিন আগে নেপালের যে ছাত্রীরা যে আন্দোলন করেছিল জেন জি সংগঠনের নাম নিয়ে, তাদের আন্দোলনের কিন্তু একটা ভালো দিক আছে। সে ভালো দিকটা হচ্ছে যে তারা মোটামুটি দেখা গেছে যে কমিউনিস্ট সরকারকে তারা দুর্নীতিগ্রস্ত নেপালের কমিউনিস্ট সরকারকে তাড়িয়ে দিয়েছে এবং সেখানে সুশীলা কার্কি বলে একজন স্বচ্ছ প্রাক্তন প্রধান বিচারপতিকে শাসনভার চালাতে ইন্টারিম অন্তর্বর্তীকালীন শাসনকর্তা হিসেবে তাকে এই জেনজি সংগঠন বেছেছে। তারা কিন্তু নিজেরা কিন্তু ক্ষমতা লোভের জন্য বা কিছু টাকা কামানোর জন্য তারা কিন্তু ক্ষমতায় যায়নি। তারা বলছে আমরা ক্ষমতা অংশগ্রহণ করবো না, কারণ আমাদের সেই অভিজ্ঞতা নেই। আমাদের যেটা উদ্দেশ্য ছিল সেই উদ্দেশ্য আমাদের সফল হয়েছে। এখন সেই প্রধান বিচারালয়, এই বিচারপতি, প্রাক্তন প্রধান বিচারপতি সুশীলা কার্কিকে তারা নিযুক্ত করেছে তাদের অন্তর্বর্তীকালীন শাসনকর্তা হিসেবে। এবং সুশীলা কার্কি একজন অনেস্ট ওম্যান, তিনি স্বচ্ছতা বজায় রেখে তার কর্মজীবন শেষ করেছেন। মানুষ তাকে বিশ্বাস করে, বিশ্বাস করতে পারে। এবং তার আরেকটা ব্যাপার হচ্ছে যে যেটা মানে বলা যেতে পারে সেটা হচ্ছে যে তিনি ঘোষণা করে দিয়েছেন যে 2026 সালে আগামী বছর 5ই মার্চ তিনি নির্বাচন ডাকবেন এবং সেখানে যারা জিতবে তার হাতে তিনি তার ক্ষমতা হস্তান্তর করবেন। এইবার দেখুন একটা কথা, ঢাকায় কিন্তু সেই জিনিসটা হয়নি। সেখানে সেই ছাত্র নেতারা দুর্নীতিগ্রস্ত হোক বা যাই হোক, শেখ হাসিনাকে সেখান থেকে তাড়িয়ে দেওয়া হলো 5ই আগস্ট 2024 সাল। তারপরে তো নিজেরা মোহাম্মদ ইউনূসের তত্ত্বাবধানে তার প্রশ্রয়ে তাকে অন্তর্বর্তীকালীন উপদেষ্টা, প্রধান উপদেষ্টা বানিয়ে তার সরকার ঢুকে পড়ল। ঢুকে পড়ে সেই ছাত্ররা, নেতারা সব বিভিন্ন রকম পদ পেয়ে গেল এবং সেখানে ঢুকে তারা তাদের দুর্নীতি শুরু করে দিল, কোটি কোটি টাকা কামাতে শুরু করলো, ব্যাংক ব্যালেন্স প্রচুর হয়ে গেল, তোলাবাজি শুরু করলো। এই আন্দোলনের সঙ্গে আর নেপালের আন্দোলন অনেক তফাৎ। তো এই বিষয়ে আমি বলি যে তাহলে বাংলাদেশের ঢাকা এখন কেমন আছে, এই আন্দোলনের ফলে জনসাধারণ বা কি বুঝছে, আর সেই যারা ছাত্র নেতারা ছিল, যারা এই আন্দোলন করেছিল, যে ছাত্র নেতারা বা ছাত্ররা, তারা কি উপলব্ধি করছে? ডিফিকাল্টিতে ছাত্র নেতারা, সেটা কীরকম? আর মানুষ বুঝছে স্বপ্ন গিয়েছে চুরি, কীরকম ব্যাপারটা? ব্যাপারটা হচ্ছে যে অসৎ প্রতিপন্ন করতে ঢাকায় সবচেয়ে জুৎসই গালি এখন, গালি মানে গালিগালাজ, যে রূপায়ণ টাওয়ারের বাসিন্দা। রূপায়ণ টাওয়ারের বাসিন্দা মুখে মুখে ঘুরছে এক পাঁচতারা হোটেল ৩,০০০ অতিথিকে ইফতার করানোর একটা গল্প, যার প্রতি প্লেটের দাম নাকি ৯,০০০ টাকা। Can you imagine? ঘটনা হচ্ছে যে ঢাকার প্রাণকেন্দ্র শাহবাগ মোড়ের ঠিক পরে বাংলা মোটর মোড়ে সুবিশাল অট্টালিকা রূপায়ণ এই টাওয়ার। আর সেই টাওয়ারই সদর দপ্তর কোটা বিরোধী আন্দোলনের যে প্রতিবাদ শুরু করা হয়েছিল, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তার সদর দপ্তর এখানে এই টাওয়ারে। গত বছরের জুলাই আগস্টে এই আন্দোলনই পরিণত হয়েছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উচ্ছেদের অভ্যুত্থানে। হ্যাঁ, ১৫ বছর রাজত্ব করেছিলেন শেখ হাসিনা, তার বিরুদ্ধে অনেক অভাব এবং অভিযোগ আছে। তিনি তার দুর্নীতিগ্রস্ত মন্ত্রীদেরকে বা সদস্যদের তিনি মন্ত্রিসভায় জায়গা দিয়েছেন, হতেই পারে, এটা আমাদের রাজ্যেও আছে। যা ৩৪ বছর রাজত্ব করেছে, দুর্নীতি করেছে, কিছু কামিয়ে নেওয়ার মানসিকতা রেখেছে, কেউ দেশ সেবা করতে আসেনি। যারা পলিটিক্স করে তারা দেশ সেবা করতে আসেনি, তারা কামাতে এসছে, সোজা কথা। এটা তাদের পেশা, এতে যা কামিয়ে নেওয়া যাবে মোটামুটি ১৪ পুরুষ বসে খেতে পারবে ৫ বছরের জন্য। আফটার that যদি আরও ইয়ে হয়, মানে জিতে যায়, তাহলে তো আপনাকে আর দেখতে হবে না, সারপ্লাস। তো এখানেও ঠিক তাই হয়েছে বাংলাদেশে। তো এই আন্দোলনের পর যখন ৫ই আগস্ট ২০২৪ সালে শেখ হাসিনা যখন দেশ ত্যাগ করে পালিয়ে গেলেন, ভারতে এসে আশ্রয় নিলেন, তার ফলে কি হয়েছিল? তার ফলে যে গণ অভ্যুত্থানটা হয়েছিল, সেই ছাত্রনেতারা এখন জাতীয় নাগরিক পার্টি এনসিপি গঠন করেছেন, যার কার্যালয় এই গগনচুম্বী অট্টালিকায়, মানে যাকে বলা হচ্ছে রূপায়ণ টাওয়ার।
আর এদেরকে সাহায্য করেছে আপনার কি বলে জামাত ইসলাম, একদম ভারত বিদ্বেষী আর বাংলাদেশের স্বাধীনতা বিদ্বেষী জামাত ইসলাম। এবার দেখুন, এই যে রূপায়ণ টাওয়ার, এখানে যে সদর দপ্তর করেছে, তার ভাড়া কত জানেন? আর টিউশন করার ছাত্ররা সেই বিশাল বিপুল টাকা ভাড়া দিয়ে যে সদর দপ্তরটা ঘর নিয়েছে সদর দপ্তরের জন্য, সে টাকা তারা পাচ্ছে কোথা থেকে? এটাই মানুষের প্রশ্ন। বিকল্প ধারার রাজনীতির কথা বলা ছাত্রনেতারা বরাবর এড়িয়ে গিয়েছেন এই প্রশ্নের উত্তর। কোথা থেকে উত্তর দেবে? বাংলাদেশের ছাত্র নেতারা বা নেত্রীরা প্রত্যেকেই দুর্নীতিগ্রস্ত হয়ে পড়েছে। হাতের কাছে এত বড় ক্ষমতা, অভিজ্ঞ নেই, সুযোগ এসছে, কোটি কোটি টাকা কামানো, তোলাবাজি করা, সব তারা পেয়ে যাচ্ছে। এটাই ঘটনা। আর গত ঈদে ঢাকার একটি পাঁচতারা হোটেলে ইফতার পার্টি দিয়েছিল হল হোস্টেল মেসে থাকা ছাত্রদের এই পার্টি। ঢাকার এক সাংবাদিক নিচু গলায় জানালেন যে হাজার তিনেক অভ্যাগত ছিলেন সেই পার্টিতে। তাদের পরিবেশন করা সুখাদ্যের প্রতি প্লেটের দাম ছিল ৯,০০০ টাকা। কি এমন প্লেট খাবার যার দাম ৯,০০০ টাকা? ভাবা যায়? সম্ভব? একটা পার্টিতে আরও কত খরচ আছে থাকতে পারে, পানির দাম আলাদা। একবার বোঝেন কতবার কত ব্যয় হতে পারে এই ধরনের একটা পার্টিতে। শুধু খাবারই তো প্রায় ৩ কোটি টাকা প্লেটের দাম টোটাল অভ্যাগতদের জন্য। আর মানুষের স্বাভাবিক প্রশ্ন উঠেছে যে এত অর্থ ছাত্রদের আসছে কোথা থেকে? তরুণ এই সাংবাদিকের জবাব, অনেকে বলে আমেরিকার টাকা। হায় রে, ইফতার পার্টিতে করতে কখনো আমেরিকার, ওদের ভাষায় ব্র্যাকেটে ধরুন আমেরিকা, ইহুদি সরকার টাকা দেবে, হতে পারে কখনো? একদম নয়। তাহলে জবাব, দেশীয় ব্যবসায়ী এই যুগাচ্ছে কোটি কোটি টাকা, সঙ্গে তোলাবাজির অভিযোগ আছে, তোলাবাজিরও কিছু টাকা আছে, সেটা একটু আগে বলেছিলাম। এর থেকে ছাত্র নেতারা কখনো বাদ যাবে না, বাদ যেতে পারে না। এবং আর যেটা আছে সেটা হচ্ছে যে কখনো কাউকে গ্রেপ্তার করা হয়েছে বা গ্রেপ্তার হলেও এই তোলাবাজদের বলুন বা দুর্নীতিগ্রস্ত ছাত্রদের বলুন বা ছাত্রীদের বলুন, যারা সমাজবিরোধীমূলক কাজ করে গেছে আফটার কামিং ইন পাওয়ার, তারা মানে সবাই যে চাকরির পড়া করে কিনা মোটেই করে না। পুলিশি তদন্ত আর সেই পর্যন্ত পৌঁছায় না। মানে যারা এইসব করেছে তাদেরকে গ্রেপ্তার করা হলেও নেতাদের নাম বলে দিলেই পুলিশ তাদের ছেড়ে দেয়, আর মামলা মোকদ্দমা পর্যন্ত পৌঁছায় না। আর গারদে ঢোকানোর তো কোনো প্রশ্নই নেই। আর সবাই তো ওই চাকরির পরোয়া করে কি না। তাই তো এই ব্যাপারটা দেখুন, আমি ওটাই বলছি যে এই যে ঘটনাটা এরা মানে ঘটিয়েছে, তবে ব্যবসায়ীরা কিন্তু শুধু ব্যবসায়ীরা নয়, গোটা পাবলিক কিন্তু এখন মানে মোটামুটি যেটা বলে, সরি, যেটা বলে যে পাবলিক কিন্তু ব্যবসায়ীদের সঙ্গে পাবলিকটাও কিন্তু বোঝে। কি বোঝে? যে যে জিনিসটা তারা আজকে মানে যে জিনিসটা তারা আজকে করেছে বা ছাত্র নেতারা যেটা করেছে, ছাত্র নেতারা যেটা করেছে, তারা কি পেল? তাদের মধ্যে কিন্তু অনেক ছাত্র নেতাই এখন ভাবছে যে আমরা যে এতদিন ধরে যে আন্দোলনটা করলাম, এর মধ্যে তো অনেক ছাত্ররা পুলিশের গুলিতে বা সামরিক বাহিনীর গুলিতে মারা গেছে, তখন তো হাসিনা ছিল, তাহলে এত বলিদান দিয়ে তো হাসিনাকে তাড়ালাম, তার ফলটা কি হলো? এটা ভাবছে কারা? যারা ক্ষমতায় আসতে পারেনি, মানে মোহাম্মদ ইউনূসের, এবং কোটি কোটি টাকা তোলাবাজি করে ব্যাংক ব্যালেন্সে জমা করতে পারেনি, তারা ভাবছে। আর যারা দুর্নীতিগ্রস্ত হয়ে পড়েছে তারা হয়তো এসব চিন্তা করছে না, তারা করছে ভাই আমরা কামিয়ে নিচ্ছি কদিনের জন্য, তারপরে কি হবে দেখা যাবে। ব্যাপারটাই। সেই জন্য একটা প্রশ্ন এসছে যে ডিফিকাল্টিতে ছাত্র নেতারা যারা কামাতে পেরেছে তারা কি ভাবছে, আর যারা কামাতে পায়নি সৎ মানসিকতা নিয়ে লড়াই করেছিলেন তারা কি ভাবছে। তারপর তো আমজনতা আছেই ধরুন। তা এখন ধরুন, এখন এই জনগণ বা ব্যবসায়ীরা যারা তোলা দিয়ে গেছে টাকা দিয়ে, অর্থ দিয়ে, আর কিছু জনগণ আছে চাপে পড়ে ধর্ষিতা হয়েছে, তাদের দোকানপাট বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছে, খুন হয়ে গেছে, ভিটে ছাড়া করা হয়েছে, তারা বাদে আর যারা ওখানে আছে, যারা পরোক্ষভাবে জামাত ইসলামকে বা এই ছাত্র নেতাদের বা নেত্রীদের আন্দোলনকে সমর্থন করেছিল, তাদের কি পরিণতি এখন? তারা কি বলছে? তারা বলছে যে ব্যাড ইনভেস্টমেন্ট হয়ে গেছে। ব্যাখ্যা দিলেন এক প্রবীণ সম্পাদক, যিনি 1969 সালে পাকিস্তানের বিরুদ্ধে ছাত্র অভ্যুত্থানে অংশ নিয়েছিলেন, অস্ত্র হাতে নেমেছিলেন মুক্তিযুদ্ধেও। 1969 সাল, তখন আমারও জন্ম হয়নি। তাহলে এবার বুঝুন ব্যাপারটা, সেই বিষয় নিয়ে একটু শেয়ার করছি আপনার সঙ্গে। এখন তারা কি বুঝছে আর বাংলাদেশের পরিস্থিতি এখন কি। এবার দেখুন যে এই যে মানুষটা, প্রবীণ ব্যক্তিটা, তিনি বলছেন ছাত্ররা এখন অনুধাবন করছেন যে তাদের ব্যবহার করা হয়েছে, নোটের ফোয়ারায় গোসল মানে স্নান, ওই গোসল করিয়ে এবার কফিনে ভরে দাফন করার পালা। আর যে মানে মোহাম্মদ ইউনূস এদের অভিভাবক ছিলেন, যিনি ছাত্রদের তার নিয়োগকর্তার মর্যাদা দিয়েছেন, তিনি কি করছেন এখন? নির্বাচন করিয়ে বিদায় নিতে চাইছেন। যা কামানো তো তিনি আগেও কামিয়েছেন, আর পরবর্তীকালেও ভালো মন্দ ভালোই কামিয়েছেন। তার একটা এনজিও আছে, মাইক্রো ফাইন্যান্স একটা সংস্থা তার আছে, যার জন্য তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন। আর কী জন্য তিনি নোবেল পুরস্কার পেয়েছেন, তার কী যোগ্যতা আছে বলতে পারবো না, সেটা প্রশ্নই থাকুক। আর এখন মানে মোটামুটি এই যে মোহাম্মদ ইউনূস আর যে জামাত ইসলামের হাতে ধরে দল গড়ে দিল ছাত্রদের, এর মধ্যে মোহাম্মদ ইউনূসের কিছুটা তার ব্যক্তিগত স্বার্থে তিনি করেছিলেন, কিন্তু সেটা সফল হলো না। আর তার ফলে কি হলো জানেন? এই যে মিটিংয়ে লোক জোগালো, সংবিধান বাতিলের মতো নিজেদের বস্তা পচা দাবি ছাত্রদের দিয়ে তোলালো, তারা এখন নির্বাচন নাটকের মঞ্চে নামার জন্য নিজের রং মাখতে ব্যস্ত নিজেরা। প্রক্সিদের আর দেখার সুযোগ নেই তাদের। যে ছাত্রদেরকে উস্কে দিল মোহাম্মদ ইউনূসের এবং জামাত ইসলামের ক্রূর প্ররোচনা, নিজেদের স্বার্থেই করেছে তারা। এখন তার পরিণতি কি হতে পারে সেটাই আমি একটু শেয়ার করি আপনাদের সঙ্গে। আর তারা কি বলছে?
অভ্যুত্থানের এক বছর পরে তাই এনসিপির আহ্বায়ক এই যে নাহিদ ইসলাম, এই নাহিদ ইসলাম কুখ্যাত বলুন বিখ্যাত বলুন যাই হোক, মানুষটা মোটেই ছাত্রনেতা হিসেবে মোটেই সুবিধের নয়। যাই হোক, এই নাহিদ ইসলামকে বলতে হচ্ছে খুবই ডিফিকাল্টির মধ্যে আছি আমরা। এখন তিনি বা তার মতো কিছু আওয়ামী লীগ বিরোধী, হাসিনা বিরোধী ছাত্র নেতারা এখন বলছে ডিফিকাল্টিতে আছি আমরা। ডিফিকাল্টি মানে যে সংস্কার নিয়ে রাতভর ভারী ভারী আলোচনা, যে সংস্কার পর্ব শেষ হওয়াকে নির্বাচনের প্রধান শর্ত বলে ঘোষণা করেছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস যেটা ঘোষণা করেছিলেন, তা মাঝপথে ফেলে দিয়ে এখন নির্বাচনের দামামা। কি হবে নির্বাচন হলে? হালখবর রাখা ঢাকার সাংবাদিকদের বা স্থানীয় যারা প্রবীণ ব্যক্তিরা, তারা কি মনে করছেন? বাংলাদেশের 300 আসনের মধ্যে একটিতেও এই ছাত্র নেতাদের জেতার বিন্দুমাত্র সম্ভাবনা নেই। কারো কারো মতে জামানতটুকু রাখতে পারবে কিনা সন্দেহ আছে, যদি প্রকৃত নির্বাচন হয় আর কি, তাদের কথা বলা হচ্ছে। সেই সব ছাত্র নেতারা যদি স্বচ্ছভাবে হয় তাহলে মানুষ তাদের ভোট দেবে? কখনো দেবে না। জামাতে ইসলাম ভোটে একটা আসনও পাবে কিনা সন্দেহ আছে, কারণ শুভবুদ্ধি সম্পন্ন অত্যাচারিত জনগণ এই আন্দোলনের বিনিময়ে কি পেয়েছে, কি বিশৃঙ্খল হয়েছে সারা বাংলাদেশ, ঘর বাড়ি মন্দির পুড়িয়ে দেওয়া হয়েছে, টেনে এনে খুন করে দেওয়া হয়েছে, কেটে ফেলে দেওয়া হয়েছে একটা বিশেষ সম্প্রদায়ের মানুষদের, তোলাবাজি করা হয়েছে, লক্ষ লক্ষ টাকা কোটি কোটি টাকা তোলাবাজি করে তোলা হয়েছে, আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, বিভিন্ন নিরপরাধ মানুষের বাড়ি, স্মৃতি ভেঙে দেওয়া হয়েছে, মূর্তি ভেঙে দেওয়া হয়েছে। মানে মুজিবুর রহমান ওরা আছে, আমাদের বাংলাদেশ বংশোদ্ভূত বাঙালি অনেক ভালো ভালো নামী ব্যক্তিদের বাড়িঘর, মূর্তি ভেঙে দেওয়া হয়েছে। এর মধ্যে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিও আছে। এইসব অন্যায় বিচার হয়েছে তো। আবার দেখুন যেটা হয়েছে তার ফল কি হবে, তার ফল তো খুব একটা ভালো হবে বলে মনে হয় না। তার ফলে যেটা আমরা বলতে পারি যে যেটা জামাত ইসলাম যেটা একটা কৌশল করছে ঠিকই, আর সেটা কৌশল করতে গিয়ে কারো কারোর মতে যে ঘুর পথে একমাত্র বড় দল এখন আওয়ামী লীগকে তো নিষেধ করে দেওয়া হয়েছে গায়ের জোরে, ঘুরপথে এখন বাংলাদেশ জাতীয় পার্টি যেটা আছে, বিএনপি, খালেদা জিয়ার পার্টি, সে বিএনপিকে সঙ্গে বোঝাপড়া করে কয়েকটি আসন জেতার কৌশল রয়েছে এনসিপি, বকলমে জামাত ইসলাম। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছে বিষয়টি জানতে চাইলে তিনি বলেছেন, কি বলেছেন জানেন? যে না, এনসিপি এমন প্রস্তাব আমাদের কখনো দেয়নি, জামাত ইসলাম দিয়েছে, আমরা রাজি হইনি, কিন্তু ছাত্রদের কাছ থেকে আসনের আবদার এখনো পর্যন্ত আসেনি। বিএনপির এই যে মহাসচিব, উনি কিছুদিন একটা ভালো সাক্ষাৎকার দিয়েছেন, সেটা আমি এখানে বলছি না, ভালো কথা বলেছেন উনি। উনি বলেছেন ভারত ছাড়া বাংলাদেশ চলবে না, ভারতের প্রভাব অবশ্যই বাংলাদেশের উপর আছে, বাংলাদেশ স্বাধীনতা পেয়েছে, বাংলাদেশ স্বাধীন হয়েছে, মুক্তিযুদ্ধে জিতেছে 1971 সালে সম্পূর্ণ ভারতের সাহায্যে, এটা উনি স্বীকার করেছেন। এবং এটাও বলেছেন যে আমরা চাই ভারতের মানুষরা আমাদের দেশে আসুক, আমাদের দেশের লোকেরাও ভারতবর্ষে আসুক। আর আমি অনেকবার কলেজ স্ট্রিটে গেছি, বইপত্র কিনেছি, আমিও যেতে চাই। এটা উনি এইভাবে বলেছেন। বিএনপির মহাসচিব বড় পদে আছেন উনি, ঠিক ওনাদের যে সুপ্রিমো খালেদা জিয়ার ঠিক নেক্সট টু পজিশন। উনি এই কথাটা তার একটা ব্যক্তিগত সাক্ষাৎকারে তিনি বলেছেন যে আমরা ভারতের বিরুদ্ধে বিদ্বেষ করে আমরা কিন্তু টিকতে পারবো না, এটা মানে স্বীকার করতে হবে। এটা উনি বলেছেন, একটা ভিন্ন সাক্ষাৎকার উনি বলেছেন। এবং দেখুন, এই যে ডিফিকাল্টি বাড়িয়েছে একের পর এক নেতার বিরুদ্ধে দুর্নীতি তোলাবাজি, এমনকি ছাত্র নেতাদের বিরুদ্ধে মহিলা সহযোগীদের তোলা যৌন হেনস্থার অভিযোগ পর্যন্ত আছে। কি নেই, কি করেনি এরা? 150 গাড়ির বহর ছুটিয়ে নেতাদের গ্রামের বাড়িতে সফরে যাওয়া, তারকা হোটেলে ছুটি কাটানোর খবরও আছে। আন্দোলনের সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের নিচে জমায়েত ডাকা হতো মোবাইলের ছোট্ট একটা বার্তায়, মেসেজে, রাজুতে আয়। এক তরুণের একদম মানে বিদ্রুপমূলক মন্তব্য, এখন সেই মেসেজ পড়ে রাজুও বোধহয় অন্য কোথাও পালিয়ে গেছে। মানে রাজু ভাস্কর্য একটা মূর্তি আছে ওখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এবার ঢাকার খবর ভাসছে যে সরকারি উপদেষ্টার পদ থেকে ইস্তফা দিয়ে এই যে নাহিদ ইসলাম দলের হাল ধরলেও অন্য দুই ছাত্র উপদেষ্টার জন্য অপেক্ষা করতে এনসিপি পূর্ণাঙ্গ কমিটি গড়েনি। ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ এই সজীব ভূঁইয়ার বিরুদ্ধে দুর্নীতি এবং স্বজন পোষণের ভুরি ভুরি অভিযোগ আছে। এই যে দুইজন নেতার কথা বললাম আমি, তাদের ব্যাংকে কোটি কোটি টাকা জমা পড়েছে। কিভাবে সেই টাকাগুলো তারা উপার্জন করলো? একদম বৈধভাবে নয়, এটা মোটামুটি বাজারে চালু আছে। আর শুধু তাই নয়, এই অভিযোগ ওঠায়, এই দুই ছাত্রনেতার বিরুদ্ধে অভিযোগ ওঠায় তাকে দলে নেওয়াটাও ডিফিকাল্টি নাহিদের কাছে, শুধু নাহিদ নয়, নাহিদদের কাছে। অন্যজন মাহফুজ মানে মাহফুজ আলমকে অনেকেই বলেন মোহাম্মদ ইউনূস সরকারের শিরদাঁড়া। এই যে ছাত্রনেতার কীর্তিকলাপ, এরা মানে ঘোলা জলে মাছ ধরতে শুরু করেছে। এই যে নেতাগুলোর নাম আমি বললাম আপনাদের, এদের বিরুদ্ধে এদের নিজেদের মধ্যেই বিস্তর অভাব, বিস্তর অভিযোগ আছে, একদম তথ্য প্রমাণিত আছে। তার ব্যাংকে কোটি কোটি টাকা এই অল্প সময়ের মধ্যে কী করে হলো? তার চাকরি বাকরি করে না, কোনো ব্যবসাও নেই, ছাত্র নেতা। আর দেখুন, এনসিপি ডিফিকাল্টি বাড়িয়ে এই মাহফুজ গত শনিবার একটি ফেসবুক পোস্টে লিখেছেন যে বাংলাদেশের রাজনীতির পরিমণ্ডলে আমাদের আরও একটা প্রক্সি মওদুদিপন্থী দলের প্রয়োজন নেই। ইতিমধ্যেই 8 ডজন আছে, নতুন কিছু আপনি যোগ করতে পারবেন না। মাদ্রাসা ছাত্র এই যে মাহফুজ জামানত বিরোধী, এটা ঠিক, মানে জামায়াত ইসলামী বিরোধী। এই যে জামায়াত ইসলাম বলে যে কট্টর মুসলিম একটা দল আছে ওখানে, তো বাংলাদেশ বিরোধী, বিদ্বেষী বিরোধী, ভারত বিদ্বেষী, ভারত বিরোধী, মুক্তিযুদ্ধের বিরোধী, পাকিস্তানপন্থী তারা। এই দলটার বিরুদ্ধে এই যে মাহফুজ, যার কথা বলছি আমি, মাহফুজ আলম, তিনি এটাই বলছেন যে মাদ্রাসার ছাত্র কিন্তু তিনি, এই মাহফুজ জামায়াত বিরোধী। তিনি কি বলছেন যে মওদুদি জামায়াতের প্রতিষ্ঠাতা, এনসিপিকে ছদ্ম জামায়াতি আখ্যা দিয়ে এই মাহফুজ আলম বলছেন যে বিএনপিতে যোগ দিতে চাইছেন বলে মনে করছেন অনেকে, সেক্ষেত্রে সংসদে তার একটা আসন পাকা হতে পারে, কিন্তু অপেক্ষা থাকা এনসিপি কি করে? 3 ছাত্র উপদেষ্টা এবং একজন শিক্ষক উপদেষ্টা আসিফ নজরুল, আসিফ নজরুল তিনি কি করছেন ছাড়া, মানে একজন শিক্ষক উপদেষ্টা এই আসিফ নজরুল ছাড়া মোহাম্মদ ইউনূস সরকারে আন্দোলন করার লোক নেই, কেউ নেই। কিন্তু তাদের নিয়ে আসার অন্ত ছিল না অনেকের আগে। আর প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম মনে করেন, হতাশ হওয়ার তো কিছু নেই, চমৎকার দায়িত্ব পালন করছে সরকার। এক বছর আগে যে অরাজকতা ছিল দেশে, আজ অনেকটাই স্বাভাবিক হয়ে আছে। ফেব্রুয়ারিতে ভোট হচ্ছে। তিনি তার মতো করে বলছেন, কারণ তিনি হচ্ছেন মোহাম্মদ ইউনূসের একদম ডান হাত, চামচা বলতে পারেন, প্রেস উপদেষ্টা। তিনি তো বলবেনই, তার তো পিঠটা বাঁচাতে হবে, পদটাও রাখতে হবে, পরে কি হবে সেটা তিনি নিজেও জানেন না। আর তারপর উনি কি বলছেন জানেন, যে ফেব্রুয়ারিতে ভোট হচ্ছে, সংস্কার এবং স্বৈরাচারীদের বিচার তারপরেও চলবে, হবে। তিনি তার মতো করে বলেছেন। জুলাই আন্দোলনের গোড়া থেকে তার প্রবল সমর্থক ছিলেন বামপন্থী এক প্রৌঢ় বন্ধু, এখন একেবারেই নীরব। ঢাকা ছেড়ে আসার সময়ে বিভিন্ন রকম সাংবাদিকরা সেখানে গেছেন, সেই সাংবাদিকদের সঙ্গে তারা হাত মিলিয়েছেন এই খবরটা নেওয়ার জন্য। তিনি বললেন যে এমন দিন কখনো ভেবেছেন যে স্বাধীনতা বিরোধীদের হাতে সরকারের স্টিয়ারিং আর যে বঙ্গবন্ধুর নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছিল তার দলেরই রাজনীতি আজ নিষিদ্ধ। আমরা ঠকে গিয়েছি রে ভাই, মানুষের আকাঙ্ক্ষা ফের ছিনতাই হয়ে গিয়েছে, চুরি হয়ে গিয়েছে আমাদের স্বপ্ন। বিদায়। ইনি যখন কথাটা বলছেন, সেখানকার সাংবাদিকদের সঙ্গে হাতটা মনে হয় কেঁপে গেল যখন হ্যান্ডশেক করছিলেন। এই হচ্ছে আপনার বাংলাদেশের পরিণতি এখন। এইটুকু সুযোগ পেলাম, তাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত।